আসসালামু আলাইকুম। মাহফুজ আলম সরকারের উপদেষ্টা পদে থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। তিনি দুদিন আগে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন বিরোধী পক্ষকে এক ধরনের হুমকি দিয়ে, আবার নতুন করে মঙ্গলবার আরও একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেগুলো নিয়ে নানানভাবে আলোচনা চলছে বিভিন্ন মহলে। তার একটা চমৎকার জবাব দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অতি সংক্ষেপে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো আমাদের বিবেচনায় নেওয়া প্রয়োজন। যাই হোক, মাহফুজ আলম তার স্ট্যাটাসে বলছেন যে সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির ছদ্ম খেলা নস্যাৎ করে দেওয়া দরকার। আমাদের এই লাইনগুলো মনে রাখা দরকার, নইলে এই দুই শক্তি এ প্রজন্মকে হত্যাযজ্ঞ করে তুলবে। 5th August ডিভিশনকে প্রশ্ন করুন। অর্থাৎ 5 আগস্ট যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানকে নিয়ে একটা বিভক্তি তৈরি হয়েছে এবং তিনি আবার ব্র্যাকেট বন্দি করে লিখছেন, যারা 5 তারিখে এসে আন্দোলনে অংশ নিলেন কিন্তু জুলাইয়ের চেতনাকে ধারণ করেননি। প্রশ্ন হচ্ছে, জুলাইয়ের চেতনাটা কি? মুষ্টিমেয় কিছু সমন্বয়ক যে চেতনার কথা বলছেন সেটিই চেতনা, না দেশের আপামর জনসাধারণ যা মনে করছেন সেটিই চেতনা? জুলাইয়ের চেতনাকেই কি আমাদের ধারণ করতে হবে, নাকি মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা আমাদের মননের চিন্তা চেতনায় সব জায়গায় স্থান দেব? এবং জুলাইয়ের চেতনাটা কি? 5 আগস্টে যে অভ্যুত্থানটি ঘটে গেল, কি কারণে মানুষ এই অভ্যুত্থানটি ঘটিয়েছিল? নিশ্চয়ই শেখ হাসিনার পতনটি অনিবার্য ছিল। শেখ হাসিনার পতনের জন্যই সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজপথে একসাথে মিলে এই অভ্যুত্থানের সৃষ্টি করেছিল এবং নিঃসন্দেহে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া দেশকে নিয়ে যাওয়ার জন্যই কেবল তারা শেখ হাসিনার পতনটি চেয়েছিল, এর বাইরে আর কি? এবং 5 আগস্টের আগে এই যে মাহফুজ আলমরা বিপ্লব বিপ্লব করে একেবারে কান ঝালাপালা করে দিচ্ছেন, তারা 5 আগস্টের আগে কোনো বিপ্লবের স্বপ্ন দেখিয়েছিলেন? তারা কি ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলেছিলেন? ৭২-এর সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছিলেন? তারা কি নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত বলতে আর সব রাজনৈতিক দলকে ছুঁড়ে ফেলে নিজেরা যে একটা নতুন কিংস পার্টি গড়ে তুলবে তেমন কোনো ধারণা দিয়েছিলেন? নিশ্চয় দেননি, তাই না? তাহলে কোন চেতনার কথা এখানে আসছে? তারা তো এখন সেই সব চেতনার কথাই বলছেন, কিন্তু 5 আগস্টের আগে তো এইসব কথা কখনো উচ্চারণ করা হয়নি। তারা যে 9 দফা দিয়েছিল ছাত্র সমন্বয়করা, তার মধ্যে ছিল যে 1 দফা দিয়েছিল সেখানে তো শুধুমাত্র শেখ হাসিনার পতনের কথা ছিল। আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব চমৎকার একটি কথা বলেছেন মঙ্গলবারই একটা অনুষ্ঠানে। তিনি বলছেন যে অতি বিপ্লবী কোনো চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি করা কারোর জন্য কাম্য নয়। হঠকারিতা করা যাবে না, চরম একটা অবস্থা সৃষ্টি করা কোনোভাবেই কাম্য হবে না। অনেকে রোমান্টিসিজম বলেন, এটার মানে শুধু প্রেম নয়, মানে এটা বিপ্লবের প্রতি প্রেম এমনটাই বোঝায়। অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব, এই মুহূর্তে আমি সব দখল করব, অন্যায় রোধ করব, এটা হয় না। আপনাকে ধাপে ধাপে করতে হবে। এবং যে বিপ্লবের কথা বলা হচ্ছে ৫ আগস্ট, সে বিপ্লবের মধ্যে দিয়ে কি চেঞ্জটা এসেছে দেশে, কার ভাগ্যের পরিবর্তন হয়েছে, কার ভাগ্যের পরিবর্তন তারা করতে চায়? আমরা তো বিপ্লবের নমুনা দেখছি, তাই না? বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে এখন সমাজে বিভিন্ন জায়গায় বৈষম্য তারা নিজেরাই সৃষ্টি করছে। বিভিন্ন জায়গায় যে সংস্কার কমিটিগুলো করা হয়েছে সেখানে কোটা ভিত্তিতে তারা নিজেদের লোকজনদেরকে বসাচ্ছে। বৈষম্য বিরোধী কথা বলতে গিয়ে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে নিজেরা নিজেদের বৈষম্য স্পষ্ট করে তুলছে এবং তারা নিজেরাই এখন এতটাই উচ্চাভিলাষী হয়ে উঠেছেন নানান ধরনের সুযোগ সুবিধার জায়গা থেকে যে তারা নিজেরাই এখন নানান গ্রুপে বিভক্ত হয়ে পড়ছে। মঙ্গলবারও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় রাজধানী বাংলা মোটরে তারা দুই গ্রুপে মারামারি করেছে, অনেকে আহত হয়ে হাসপাতালে গেছেন। এর আগেও এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, মাহফুজ আলম তার স্ট্যাটাসে আরও যে কথাগুলো বলছেন, তিনি বলছেন যে মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবারও সক্রিয় হচ্ছে। নতুনভাবে রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সঙ্গে অসম প্রতিযোগিতা। অসম প্রতিযোগিতা তো বটেই, এখানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সবাইকে এক কর্নারে ফেলে দিয়ে আপনারা নতুন যে রাজনৈতিক দল করবেন সরকারের পৃষ্ঠপোষকতায়, অসম প্রতিযোগিতা না? অবশ্যই তো। আর কি ভয়ঙ্কর কথা বলছেন যে মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব, মুজিববাদী দৃষ্টান্ত স্থাপন করে ইতিহাস তত্ত্বের কেউ কেউ চেষ্টা করছেন, তত্ত্ব আওড়াচ্ছেন, এমনটাই তো বলতে চেয়েছেন। তার মানে কি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, এগুলো কেবলই একটা তত্ত্বের বেড়াজালে বন্দি করে রাখার যে শব্দগুলো তিনি নির্দ্বিধায় মানে অবলীলায় উচ্চারণ করছেন, তার কৈফিয়ত দেবে কে? কেন তিনি এমনটা করছেন? একেবারে ইতিহাসকে মুছে ফেলার, ৫ আগস্টের আন্দোলনের আগে ৭১-এর চেতনা মুছে ফেলা হবে এমন কোনো আওয়াজ কি তাদের ছিল? এমন কোনো দাবি ছিল? কিন্তু সে চেষ্টায় আমরা এখন দেখতে পাচ্ছি। তিনি বলছেন এখনো জনগণের যে কোনো ন্যায্য দাবি সময় সাপেক্ষ হলেও পূরণ হচ্ছে, সরকার শুনছে, কাজ করছে। কি কাজ করছে?
জনগণের ন্যায়সঙ্গত কোনো দাবি পূরণ তো দূরের কথা, মানুষের নিত্যদিনের যে প্রয়োজন সেইগুলোকেও অসহনীয় করে তোলা হচ্ছে, ব্যাটের জালে আবদ্ধ করে ফেলা হচ্ছে, বিপ্লব বিপ্লব করে চিৎকার করা হচ্ছে, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না। এই শীত মৌসুমে 1 কেজি মূলা, 1 কেজি শিম তাকে বিক্রি করতে হয় 1 টাকায়, ফুলকপি বিক্রি করতে হয় 3 টাকায়। এটা বিপ্লবের নমুনা? সাধারণ মানুষের চিন্তা ভাবনা তো বর্তমান সরকারের মাথাতে কিছুতে নেই, কিছুতেই নেই। এবং এই সরকার পরিচালিত করছে এই সমন্বয়কেরা। বিপ্লব বিপ্লব বলে বা আর সংস্কার এইসব শব্দ উচ্চারণ করাতে মানুষ মানে এত বেশি উচ্চারিত হচ্ছে, মানুষ বিরক্ত হয়ে গেছে। তিনি তার স্ট্যাটাসের আরও এক জায়গায় বলছেন, ভাবাদর্শিক গোঁড়ামি করে এবং বিদেশি প্রেসক্রিপশন নিয়ে যারা এ রাষ্ট্রের পুনর্গঠনের সম্ভাবনাকে নস্যাতে দাঁড়িয়ে গেছেন তাদের সবার খতিয়ান আমাদের প্রজন্মের কাছে আছে। কালচারাল শক্তি ও গণমাধ্যমগুলো নিছক ভাবাদর্শিক লাভ ক্ষতির জায়গা থেকে যেভাবে শহীদ ও আহত ব্যক্তিদের সঙ্গে বেইমানি করছেন তাও আমাদের প্রজন্ম মনে রাখবে। বেইমানি কারা করছে? যারা নিহত হয়েছেন গণঅভ্যুত্থানে তাদের রক্তের সঙ্গে কারা বেইমানি করছেন? তাদের ছবি, তাদের নাম তো এখন রাজনৈতিক ব্যবসার পুঁজি হিসেবে ব্যবহার করা হচ্ছে। বঙ্গবন্ধুকে যেমন ব্যবসার পুঁজি হিসেবে ব্যবহার করেছিল বা ব্যবহার করে আসছিল আওয়ামী লীগ, যেখানে সেখানে বঙ্গবন্ধু ভাস্কর্য করা হয়েছে, মানুষের বিরক্তির কারণ ঘটিয়েছে, ঠিক একইভাবে এখন সব জায়গাতে মুগ্ধ আর আবু সাইদের ছবি ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। তারা তো এত কিছু বলেনি, সংবিধান ছুঁড়ে ফেলার কথা, ৭১কে মুছে ফেলার কথা, নতুন কিংস পার্টি গড়ে তোলার কথা। বেইমানি কারা করছে? এবং এখানে যে বলা হলো যে বিদেশি প্রেসক্রিপশন নিয়ে যারা এই রাষ্ট্রের পুনর্গঠনের সম্ভাবনাকে নস্যাৎ করে দাঁড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে বিদেশি প্রেসক্রিপশনে কারা কাজ করছে। আইএসএস এর কালো পতাকা নিয়ে যেখানে সেখানে মিছিল হতে দেখেছি মাঝে আমরা, কই তার বিরুদ্ধে তো প্রচণ্ড দেশপ্রেমের জায়গা থেকে এই বিপ্লবীরা কিছু বলেননি। মোহাম্মদ আলী জিন্নাহকে জাতির জনক ঘোষণার দাবি জানানো হয় প্রকাশ্যে, আমাদের এই বিপ্লবীরা তো কোনো টু শব্দটি উচ্চারণ করেননি। তাহলে বিদেশি শক্তির প্রেসক্রিপশনে কারা কাজ করছে? মাহফুজ লিখছেন, আমরা আমলনামা নিয়ে জনগণের সামনে আসব, কিন্তু আপনারাই বিরোধী শক্তি, জুলাই বিরোধী শক্তি যাবেন কোথায়? জুলাইয়ের মিত্র সেজে জুলাইয়ের পিঠে ছুরি চালানো হন্তারকেরা পালাবেন কোথায়? মানে বিএনপি সহ আরও বিভিন্ন রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে, যেহেতু তারা জুলাই আন্দোলন ছিল, তারা বিট্রে করেছে, তারা জুলাই আন্দোলনের চেতনায় ছুরিকাঘাত করেছে।
এবং এই যে পালাবেন কোথায়, এই যে হুমকি, আর এক জায়গায় বলা হলো যে নতুন প্রজন্মকে হত্যাযজ্ঞ সামিল করে তোলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এইসব বলে কিসে উস্কানি দেওয়া হচ্ছে? বারবার গৃহযুদ্ধের ডাক দেন, রক্তপাতের কথা বলেন, এটা ওটা করে ফেলবেন, সংবিধান ছুঁড়ে ফেলবেন, কবর রচনা করবেন, এগুলো বলে কোনো লাভ নেই। সাময়িক উত্তেজনা সৃষ্টি করা যাবে। মির্জা ফখরুল যেটি বলেছেন যে অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা সমাজে অস্থিরতা সৃষ্টি করছে এবং করবে, আমরাও ঠিক একমত। এটাই ঘটছে, এর বাইরে আর কিছু না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।